তার মানে ওই যে জল্পনাটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসই হবেন পরবর্তী নির্বাচিত সরকারের আমলের প্রেসিডেন্ট, সেটাই সত্যি হতে যাচ্ছে। এই প্রসঙ্গে যখন এই ভারতীয় সংবাদ মাধ্যম তাকে প্রশ্ন করলো, জয় উত্তর দিলেন, no, I believe Yunus is trying to sell his businesses in Bangladesh. না, আমি সেটা মনে করি না। আমি বিশ্বাস করি ইউনূস বাংলাদেশে তার ব্যবসাগুলো বেচে দিতে চেষ্টা করছেন এবং transferring his funds through Azerbaijan.
বাংলাদেশের ছাত্র আন্দোলন এবং গণ অভ্যুত্থানের মাধ্যম দিয়ে পরিবর্তন হয়েছে এক বছর আগে। শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতের আশ্রয় উঠেছে এবং সেই মুহূর্তে হাসিনাকে দেশ ত্যাগ করাতে যার মূল আন্দোলন ছিল তিনি হলেন ছাত্রনেতা সার্জিস আলম। এবার ওসমান হাদির গুলিবিদ্ধ কাণ্ডে তিনি কি সরাসরি টার্গেট করলেন ভারতকে? বাংলাদেশের জুলাই বিপ্লবী থেকে নেতা হয়ে ওঠা ওসমান হাদিকে গত 12 ডিসেম্বর গুলি করে হত্যার চেষ্টা করা হয়।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনারকে ডেকে পাঠানো হয়েছিল। নির্বাচন বানচালে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের বিষয়ে দেশটির সরকারকে গভীর উদ্বেগ জানিয়েছে বাংলাদেশ। আদালতের দেয়া সাজা কার্যকর করতে আবারও শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে দ্রুত ফেরত চাওয়া হয়েছে বলেও জানানো হয় বিজ্ঞপ্তিতে। ভারতে অবস্থানরত awamileague নেতাকর্মীদের বাংলাদেশ বিরোধী তৎপরতার বিষয়টিও হাই কমিশনারের নজরে আনা হয়েছে। এ ধরনের অপরাধমূলক কার্যক্রম বন্ধে দ্রুত ব্যবস্থা নেয় এবং তাদের বাংলাদেশে প্রত্যর্পণের জন্য ভারত সরকারের প্রতি আহ্বান জানানো হয়।
আমরা জানি 1971 সালে কারা, কোন রাজনৈতিক শক্তি সেদিন আমাদের এই বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছিল। আমরা জানি কারা 1947 সালে পাকিস্তান আন্দোলনের বিরোধিতা করেছিল, যেটা ছিল তৎকালীন ভারতবর্ষের মুসলমানদের একটা সেলফ জেগে ওঠার জন্য, তাদেরকে তাদের আত্মনির্ভরশীলতার জন্য যে রাষ্ট্র তারা চেয়েছিল সেটা নির্মাণের জন্য। আমরা এও জানি আজকে আবার কারা নতুন করে এই নির্বাচনের সময় এই ষড়যন্ত্র করে নির্বাচনকে নস্যাৎ করতে চায়। আমরা তাদেরকে চিনি। বন্ধুগণ, আজকে সবসময় মনে রাখতে হবে, পরাজিত ফ্যাসিস্ট শক্তি আজকে চেষ্টা করছে এই দেশে নির্বাচনকে বানচাল করবার।
তারেক রহমান মির্জা ফখরুলের বিরুদ্ধে বিএনপির সালাউদ্দিন আহমেদ কার্যত বিরাট ঘটনা ঘটিয়ে দিচ্ছেন, মজার আলোচনা। এবং জামাতের বিরুদ্ধে পুরো বিএনপি পিছু হটছে, পিছু হটতে বাধ্য হচ্ছে। দর্শক, সালাউদ্দিন আহমেদের নানান পরিচয় শুনেছেন এর আগে।
নতুন একটি নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পারছেন ভিডিওটা কোন বিষয়ের ইঙ্গিত করতে চলেছে এবং কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটি। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
তার মানে ওই যে জল্পনাটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসই হবেন পরবর্তী নির্বাচিত সরকারের আমলের প্রেসিডেন্ট, সেটাই সত্যি হতে যাচ্ছে। এই প্রসঙ্গে যখন এই ভারতীয় সংবাদ মাধ্যম তাকে প্রশ্ন করলো, জয় উত্তর দিলেন, no, I believe Yunus is trying to sell his businesses in Bangladesh. না, আমি সেটা মনে করি না। আমি বিশ্বাস করি ইউনূস বাংলাদেশে তার ব্যবসাগুলো বেচে দিতে চেষ্টা করছেন এবং transferring his funds through Azerbaijan, আজারবাইজানের মাধ্যমে তার সম্পদ পাচার করছেন, তার অর্থবিত্ত পাচার করছেন। ওই যে বললাম আজারবাইজান নামটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ আজারবাইজানের প্রেসিডেন্টের দুই মেয়ে এই কাজে জড়িত, অফশোর কোম্পানি তৈরি করেন, অর্থ পাচার করেন, মিলিয়ন মিলিয়ন পাউন্ড এভাবে নিজেরা পাচার করেছেন। এজন্য যুক্তরাজ্য সহ দেশে দেশে তাদের বিরুদ্ধে তদন্ত। নির্বাচন অনুষ্ঠানের পরে আসলে কে কোন পদে যাবেন কিংবা কে কোন দেশে চলে যাবেন, এই নিয়ে যখন মাসের পর মাস ধরে জল্পনা চলেছে বাংলাদেশে, মানে উপদেষ্টারা কি ধরনের সেফ এক্সিট পরিকল্পনা করছেন সেই বিষয়টি নিয়ে, এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের এক সময়কার ছাত্র উপদেষ্টা এবং জাতীয় নাগরিক পার্টির প্রধান নেতা নাহিদ ইসলাম পর্যন্ত সংবাদ মাধ্যমে এসে এমন কথা ফাঁস করে দিয়েছেন যে উপদেষ্টারা সকলেই বিভিন্ন দেশে সেফ এক্সিটের জন্য যেমন অর্থ পাচার করছেন, মানে ধন সম্পদ পাচার করছেন, সরাচ্ছেন বিদেশে, ঠিক তেমনি কে কিভাবে সেফ এক্সিট নেবেন সেসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপও করে রেখেছেন। কাজেই সেফ এক্সিটের প্রসঙ্গটি একটা দীর্ঘ সময় ধরে, মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের বয়স যতটা তত সময় ধরেই আসলে বারবার আলোচিত হচ্ছে। এর পাশাপাশি 15 মাস ধরে বাংলাদেশে ফ্যাসিস্টের দোসর বা ফ্যাসিস্টদের স্থাপনা, শিল্প কারখানা, ব্যবসা প্রতিষ্ঠান বলে, বাসভবন বলে যে পরিমাণ স্থাপনা ধ্বংসের ঘটনা ঘটেছে এবং শিল্প কারখানার পর কারখানা বন্ধ হয়েছে, আগুন জ্বলেছে দিনের পর দিন, এসব ঘটনার পর এটাও একটা আলাপে ছিল, টকশোগুলোতেও প্রায়ই আলাপ হচ্ছিল যে এই সরকারের পতনের পর তো গ্রামীণ ব্যাংক, গ্রামীণের এনজিওর যত শাখা আছে, গ্রামীণের 50টার মতো যত প্রতিষ্ঠান আছে, সব প্রতিষ্ঠান হয়তো হামলার শিকার হবে এবং কি করে এগুলোকে রক্ষা করা যাবে। অনেকেই এই প্রশ্ন তুলছিলেন যে বিরাট অর্থ সাম্রাজ্য, অর্থবিত্তের সাম্রাজ্য, সম্পদ, জমি, স্থাপনা গড়ে তুলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস গ্রামীণ এবং গ্রামীণের বিভিন্ন প্রতিষ্ঠানের নামে, এই বিরাট অর্থ সাম্রাজ্য তিনি কি করে নিরাপদ রাখবেন নির্বাচনের পরে? এই সব প্রশ্ন কিন্তু আলোচনার মধ্যে ছিল। এখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, যিনিও কিনা তার মায়ের মতোই গত কয়েক মাস ধরে বারবার আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছেন নির্বাচন প্রসঙ্গে, দলের রাজনীতিতে ফেরা প্রসঙ্গে, বাংলাদেশ প্রসঙ্গে, তিনি তার সর্বসাম্প্রতিক সাক্ষাৎকারটিতে সরাসরি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার সম্পত্তি, তার সম্পদ বেচা বিক্রি শুরু করেছেন, তিনি এই সম্পদ পাচার করছেন, একটা সুনির্দিষ্ট দেশের নাম বলেছেন, তিনি সেই সম্পদ পাচার করছেন আজারবাইজানে। আর এই কথাটা জয় আগেও বলেছেন যে তারা সুনির্দিষ্টভাবে জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের পর ফ্রান্সে গিয়ে স্থায়ীভাবে বসবাস করবেন, যেই ফ্রান্সে তার যেমন ব্যবসা আছে তেমনি আছে তার বাসস্থানও। কাজেই এই যে হঠাৎ করে আজারবাইজানের নাম একেবারে, মানে পূর্ব ইউরোপের এমন একটা প্রায় বাংলাদেশে আমরা তেমন ভাবে আলোচনাই করি নাই, নামই শুনি নাই, এমন একটা দেশের নাম উল্লেখ করে জয় বলে দিলেন ভারতীয় সংবাদ মাধ্যম CNN news 18 এর সঙ্গে এক সাক্ষাৎকারে যে ওই দেশটিতেই ডক্টর ইউনূস বাংলাদেশে তার সম্পদ বিক্রি করে, তার অ্যাসেট বিক্রি করে টাকা পাচার করছেন, সেটা অত্যন্ত একটা উল্লেখযোগ্য কৌতূহল উদ্দীপক। বিশেষভাবে কৌতূহল উদ্দীপক এ কারণে যে সাম্প্রতিক সময়ে, মানে এই ডিসেম্বর মাসের 7 তারিখে এসে হঠাৎ করেই বাংলাদেশে আজারবাইজানের প্রেসিডেন্টের দুই কন্যা এসে সাক্ষাৎ করে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। তাদের রাষ্ট্রীয় বা জাতীয় আর কিছুতে কোনো আগ্রহ ছিল না, তারা কোনো বিশেষ প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত, সেই প্রতিষ্ঠান সফরে এসেছেন এমন কিছুও জানা যায় না। প্রধান উপদেষ্টার দফতর থেকে এই বেরিয়ে আসা ছবি এবং বিজ্ঞপ্তিতে শুধু এতটুকুই জানা যায় যে প্রেসিডেন্টের দুই কন্যা সাক্ষাৎ করে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এবং আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের কন্যা লেইলা আলিয়েভা এবং আরজু আলিয়েভা সম্পর্কে আপনি যদি ইন্টারনেটে অনুসন্ধান করেন তাহলে আপনি দেখবেন এই দুই কন্যার অর্থ পাচার প্রসঙ্গে, মানে মানি লন্ডারিং, অর্থ পাচারের সঙ্গে জড়িত থাকার সন্দেহে এবং বিভিন্ন জায়গায় অফশোর অ্যাসেট গড়ে তোলার জন্য, সম্পদের পাহাড় গড়ে তোলার জন্য অর্থ পাচারের মাধ্যমে তাদের বিষয়ে যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে তদন্ত চলছে। শুধু তাই নয়, এই দুই কন্যা, আজারবাইজানের প্রেসিডেন্টের দুই কন্যা লায়লা আর আরজু আলিয়েভা, যারা এসে কিনা দেখা করে গেলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে, শুধুমাত্র সে কারণে এত দূর পথ পাড়ি দিয়ে বাংলাদেশে এলেন তারা, তাদের নাম 2016 সালের এপ্রিলে যখন পানামা পেপার্স বেরিয়ে এলো, যেই পানামা পেপার্স বেরিয়ে আসার পর সারা পৃথিবীতে আলোড়ন উঠলো যে এই যে অফশোর কোম্পানি গড়ে তুলে মিলিয়ন অফ মিলিয়ন মিলিয়ন পাউন্ডের সম্পদ তৈরি করেছেন যারা, তাদের যে নামের তালিকা পানামা পেপার্সের মাধ্যমে উঠে এসেছিল সারা বিশ্বের এ ধরনের ব্যক্তিদের তালিকা, সেখানেও এই দুই কন্যার নাম আজারবাইজানের প্রেসিডেন্টের একেবারে শীর্ষস্থানে ছিল।
শফিক ছিল, সেই কেরানি শফিকের উপরেও জিনিসটা হামলে পড়েছে যে এই আমিনুল হক পলাশ এত তথ্য কিভাবে পাচ্ছে এবং এইসব তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে যাওয়ার কারণে অনেক বড় ক্ষতির সম্ভাবনা আছে, এগুলো নিয়ে আলোচনা হয়েছে। এবং একই সাথে অন্দরমহলের কিছু রিপোর্ট হচ্ছে এমন যে আমিনুল হক পলাশকে নানানভাবে চিঠিপত্র দেওয়া হচ্ছে, তাকে নানানভাবে শাসানো হচ্ছে, ব্লা ব্লা ব্লা। এর মধ্যে এটি জানিয়ে রাখা ভালো যে আমিনুল হক পলাশ জাতীয় নিরাপত্তা যে সংস্থা আছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, সেটির একজন চৌকস কর্মকর্তা তিনি, এবং তিনি পরবর্তী সময় ডেপুটেশনে কলকাতা যে high commission, Bangladesh high commission, সেখানে তিনি উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে চাকরি করেন। সো তার উপরে যেই ভয়ঙ্করভাবে ইউনূস সরকারের নজর, সেটি কেন এবং যে ঘটনাটি আমি বলবো আমার মনে হয় আপনাদের একটু জানা উচিত। সেটি হচ্ছে গত 14 নভেম্বরে যখন ইউনূস আজারবাইজানের বাকুতে যায় COP29 সম্মেলনে, সেখানে আমরা হঠাৎ করে একটা রিপোর্ট দেখতে পেলাম। সেটা হয়তো অনেকে খুবই একটা সাধারণ মিটিং মনে করেছে, সাধারণ সংবাদ মনে করেছে। সেটি হচ্ছে যে আজারবাইজানের প্রেসিডেন্ট আলিয়েভ এই লোকটার সাথে ইউনূস মিট করেছে। সেখানে তারা দুই দেশের সুখ সমৃদ্ধি কামনা করেছে। ওদিকে প্রেসিডেন্ট আলিয়েভ বলেছে বাংলাদেশে গত বছর কি ঘটছিল সেগুলো আমি লক্ষ্য করেছি, বাংলাদেশের সাথে আমি সুনিবিড় একটি সম্পর্ক চাই।
আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে ইউনূস একটি দেশে গেছে একটা সম্মেলনে, সেই দেশের প্রেসিডেন্ট তার সাথে দেখা করেছে। আজারবাইজানের সাথে বাংলাদেশের কোনো সরাসরি কোনো এমবিসি নাই, কিছু নাই, কূটনৈতিক হয়তো সম্পর্ক আছে, কিন্তু এখানে কোনো এমবিসি নাই বা আজারবাইজানের সাথে যে খুব বেশি বাংলাদেশের ব্যবসা বাণিজ্য আছে তেমন না। কিন্তু এই আজারবাইজান কেন এই আলোচনাতে বা গোয়েন্দাদের রিপোর্টে উঠে এলো সেটি মনে হয় আপনাদেরকে একটু জানাবার প্রয়োজন রয়েছে। আজারবাইজানের যে প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ, তার দুই কন্যা হঠাৎ করে বাংলাদেশে আসে। আচ্ছা, সরকারি সফরে প্রেসিডেন্ট আসতে পারে, প্রধানমন্ত্রী আসতে পারে, সরকারের গুরুত্বপূর্ণ কর্মকর্তা আসতে পারে, কিন্তু হঠাৎ করে এই দুই কন্যা, যাদের একজনের নাম হচ্ছে লেইলা আলিয়েভা এবং আরেকজনের নাম হচ্ছে আরজু আলিয়েভা, তারা দুজন এসে যমুনাতে ইউনূসের সাথে দেখা করেছে। আমাদের চৌকস গোয়েন্দা কর্মকর্তা সেটি নজর এড়ায়নি এবং অন্যান্য কিছু রাষ্ট্রের গোয়েন্দা কর্মকর্তা এবং বাংলাদেশের কিছু গোয়েন্দা কর্মকর্তাও এই পুরো ব্যাপারটা মনিটর করছিলেন। কেন করছিলেন? কারণ হচ্ছে এই দুই ক্যারেক্টার লেইলা এবং আরজু, লেইলা এবং আরজু হচ্ছে আজারবাইজানের সবচাইতে বড় চোর হিসেবে তারা পরিচিত। এটা আমার কথা না, তাদের দুর্নীতির কথা বিভিন্ন পত্র পত্রিকাতে প্রকাশিত হয়েছে, তাদের দুর্নীতির বিভিন্ন রকমের রিপোর্ট পাবলিশ হয়েছে, যেখানে তারা পানামা পেপারসেও তাদের নাম এসেছে যে তারা দেশের টাকা পাচার করে কিভাবে অর্থ নিয়ে গেছে, তাদের দুবাইতে, মস্কোতে, আবুধাবিতে, ইংল্যান্ডে তাদের নানান ধরনের সম্পত্তি আছে, মিলিয়নস এন্ড মিলিয়নস ডলার রয়েছে। এই দুই বোনের অর্থ তারা কিভাবে পাচার করেছে বা তাদের ব্যাপারে দুর্নীতির কেমন তথ্য রয়েছে সেটি বলতে গিয়ে আমি মনে হয় আপনাদেরকে কিছু তথ্য দিতে পারি।
তারেক রহমান মির্জা ফখরুলের বিরুদ্ধে বিএনপির সালাউদ্দিন আহমেদ কার্যত বিরাট ঘটনা ঘটিয়ে দিচ্ছেন, মজার আলোচনা। এবং জামাতের বিরুদ্ধে পুরো বিএনপি পিছু হটছে, পিছু হটতে বাধ্য হচ্ছে। দর্শক, সালাউদ্দিন আহমেদের নানান পরিচয় শুনেছেন এর আগে। এস আলম সালাউদ্দিন, শিলং সালাউদ্দিন, গুম নাটককারী সালাউদ্দিন, নব্য দখলদার, মাছের ঘের চিংড়ি ঘের দখলকারী, ইয়াবা ব্যবসার নিয়ন্ত্রণকারী সালাউদ্দিন আহমেদ, এগুলো তার অ্যাডজেক্টিভ, এগুলো বাস্তব ভিত্তিক পরিচয়। তার সাথে আরেকটা পরিচয় আছে, এটা নতুনভাবে তার আপনাদের জানা দরকার, সেটা হচ্ছে সালাউদ্দিন আহমেদ ধর্ম ব্যবসায়ী সালাউদ্দিন। চেহারা যদি তাকান, দাড়িও নাই, মোছও নাই। দাড়ি মোছ কি শেভ করে না? শেভ করলে তো বোঝা যায় যে প্রত্যেকদিন সকালে সকালে তার শেভ করে না, মাঝে মাঝে কিছু দাড়ি গজিয়ে ওঠে। তো কিছু নেতা আছে, যেমন মির্জা ফখরুল, সালাউদ্দিন আহমেদ, এরপরে আওয়ামী লীগের সময় ছিল আব্দুল হামিদ, সুরঞ্জিত সেনগুপ্ত, আবার জিল্লুর রহমান সাবেক রাষ্ট্রপতি, বা এরকম অনেক নেতা আছে। এদের দেখবেন জীবনে দাড়ি ওঠে না। কারণ কি? যারা দাড়ি মাঝে মাঝে শেভ করে ছোট করে তাদেরটা তো কখনো বড় ছোট দেখা যায়। আমাকে একজন বলেছে, আমি জানি না, যে এক প্রকার তেল পাওয়া যায় নাকি যেগুলো দিলে দাড়ি আর উঠবেই না, একদম অলওয়েজ ক্লিন শেপ, স্থায়ীভাবে ক্লিন শেপ, এগুলো নিয়ে কোনো ঝামেলাই নেই। জীবনে মরার আগে অসুস্থ হয়ে হসপিটালে পড়ে থাকলেও আর দাড়ি উঠবে না। এবং একজন মুসলমানের জন্য যে দাড়ি সুন্নাত, সে জীবনে অনেকে দাড়ি রাখে, সুন্দর লাগে, যেমন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মঈন খান, সালাউদ্দিন আহমেদ মনে হয় ওই তেল দিয়েছেন, জীবনে আর দাড়ি উঠবে না। এর মানে ভারতে মারা গেলে হিন্দু না মুসলমান এটা আইডেন্টিফাই করা কঠিন, কারণ হিন্দু মুসলমানের যে লিঙ্গগত চিহ্ন ওটা আবার নাকি শেষের দিকে, শেষ বয়সে নাকি অনেকটা বুঝে যায়, বোঝা যায় না, মুসলমানের যে চিহ্ন ওটা বোঝা যায় না। এখন চেহারা দেখে, চেহারার মধ্যে একটা নুরানি ভাব, দাড়ি, শেষ বয়সে অ্যাটলিস্ট ইয়াং বয়সে অনেকেই দাড়ি কাটেন, কোনো না কোনো ভাবে মুসলমান বোঝা যায়। কিন্তু সালাউদ্দিন আহমেদের যে চেহারা, ফর্সা মানুষ তো, কোনো দাড়ির চিহ্ন নাই, একদম মনে হয় তেল দিয়ে মনে হয় উঠিয়ে ফেলেছেন।
কিন্তু মাঝে মাঝে টুপি একটা মাথায় দিয়ে রাস্তার মধ্যে নামাজ পড়েন এবং মাঝে মাঝে টুপি মাথায় দিয়ে নির্বাচনী প্রচারণায় যান। এটাকে বলে পারফেক্ট ধর্ম ব্যবসা। তাহলে সালাউদ্দিন আহমেদের নতুন পরিচয় হচ্ছে ধর্ম ব্যবসায়ী সালাউদ্দিন আহমেদ। ধর্ম ব্যবসা কত প্রকার ও কি কি, এটা যদি দেখতে চান বিএনপি দিকে তাকান। নির্বাচন আসলে তাদের মাথায় টুপি, বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। সারা বছর মসজিদের ধারে কাছে থেকেও পাড়া দেয় না। মির্জা ফখরুল এমনিতে নামাজ রোজা করে না, কিন্তু নির্বাচন আসলে মাঝে মাঝে টুপি মাথায় দেয়। আর অনেকে দেখবেন মানে কেমন লাগে, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনুরা মাঝে মাঝে টুপি মাথায় দিলে যেরকম কি অদ্ভুত লাগতো, মানে এটাও মুসলমান, জাস্ট টুপি দেয়, দাড়ির চিহ্ন নাই, বয়স হয়েছে, চামড়া ঝুলে গেছে। তো সালাউদ্দিন আহমেদ একজন।